কি ব্যাপার, ওটা আমাদের সভাপতি সাহেব না? হ্যাঁ তাই তো, কিন্তু উনি এখানে কেন? কি ব্যাপার, সভাপতি সাহেব দেখি ওই বাড়ির দিকে যাইতেছে। এখানে একটি মহিলার বাড়ি, লোকমুখে শোনা যায় মহিলাটি খুবই খারাপ, সেখানে তিনি কি করবে? না, পিছন পিছন যাই দেখি কি করে। ঘটনা কি বুঝলাম না তো কিছুই। সভাপতি ওই বাড়িতে গেল আর বের হয়ে আসলো, না সভাপতি অন্য কোনো প্ল্যান করতেছে? মাথায় তো কিছু আসতেছে না। না, রাত হয়ে গেছে, এখানে আর থাকা যাবে না, বাড়িতে যাই। আসসালামু আলাইকুম, সভাপতি সাহেব বাড়িতে আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি বাড়িতে আছি।
বাইরে আসেন তো, একটু কথা বলার জন্য আসছিলাম।
ইনি যে কোন মতলবে আসছে কে জানে। তা ডাক্তার সাহেব হঠাৎ আমার কাছে কি মনে করে?
সভাপতি সাহেব, আপনার কাছে আসছিলাম ইমাম সাহেব হুজুরের বেতনের বিষয়ে কথা বলতে। গত রমজানের আগে কথা হয়েছিল এক বছর পর হুজুরের বেতন বাড়িয়ে দেওয়া হবে, সে বিষয়ে একটি মিটিং করব, আর তারাবির ইন্টারভিউ বিষয়ে একটু আলোচনা হবে, তাই একটি মিটিংয়ের ডেট নেওয়ার জন্য আপনার কাছে আসছিলাম সভাপতি সাহেব।
ও আচ্ছা, তাহলে আগামীকালকে সন্ধ্যার পরে মিটিংয়ের ডেটটা হোক, আপনি সবাইকে জানিয়ে দেবেন।
ঠিক আছে সভাপতি সাহেব, তাহলে আসি।
না, আবারও ইমাম সাহেবের বেতনের কথা উঠতেছে। এরা যে কেমন, শুধু ইমাম সাহেব নিয়ে পড়ে থাকে। যাই হোক, ইমাম সাহেবকে তো এবার গ্রাম ছাড়তেই হবে। বেতন যতই বাড়াক কোনো কাজ হবে না। কিন্তু সমস্যা তো আরেকটা হয়ে গেল, এই মেয়েটা নাকি কোনো একটি কাজে গেছে। আমার এই কাজটা একটু তাড়াতাড়ি করে দিলে কত ভালো হতো। কিন্তু ইমাম সাহেবের জন্য একটু মায়া লাগতেছে। যদি আমার কথা মতো চলতো তাহলে তো এটা আর হতো না। একটু বাজারের দিকে যাই দেখি।
শোন লিটন, আমাদের ওই জঙ্গলের ওখানে একটা বাড়ি আছে না, আমি রাতের বেলায় দেখি সভাপতি সাহেব ওই বাড়ির দিকে যাইতেছে। কাহিনীটা কি কিচ্ছুই বুঝলাম না তো। কি বলেন ভাই, তাই নাকি? তাহলে তো ভাই সভাপতির উপর নজরদারি আরেকটু বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ রে লিটন, তুই ঠিক বলেছিস, সভাপতির চলন ফিরনটা আমার কেমন জানি সন্দেহজনক লাগছে। ভাই, পুব পাড়া আমার আন্ডারে কিছু ছেলে পেলে আছে, তাহলে ওদেরকে আমি বলতেছি আপনার এখানে আসতে। হ্যাঁ হ্যাঁ তাই কর। 24 ঘন্টার সময় সভাপতি কি করে না করে সব আপডেট আমাকে দিতে হবে। তাহলে ভাই আমি কাজে নেমে পড়লাম। হ্যাঁ থাকেন। হুজুর, সভাপতি সাহেবের কাছে গেছিলাম, উনি আগামীকাল সন্ধ্যার কথা বলছে, ওই সময় আপনি অবশ্যই থাকবেন। হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই থাকবো, কালকে আমার কোনো কাজ নাই। হ্যাঁ অবশ্যই থাকতে পারবো। এখন কি ডাক্তার সাহেব হসপিটালের দিকে যাবেন নাকি? জি হুজুর, একটি জরুরি কল আসছিল, তাই হসপিটালের দিকে যেতে হবে। আচ্ছা তাহলে আপনি যান, আমার বাড়ি এসে গেছে, আমি এখান থেকে নেমে যাই।
কয়েকদিন ধরে কাজের চাপ এতই বেড়েছে, ওই মুরব্বীর কাজের কথা মনেই ছিল না। আজকে কাজটা কমপ্লিট করতে হবে, কিন্তু হুজুর মানুষ কিভাবে যে রাজি করাবো কিচ্ছু বুঝতেছি না তো। এবার আইডিয়া পাইছি, হুজুরকে আমার জালে ধরা দিতেই হবে। না, আর বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।